নদী পাড়ে বারবার ফিরে আসে ঢেউ, আমি তো একা আছি, আমার জীবনে আসো কেউ। ভালোবাসা নেই তবুও থেকে যায় পিছু টান, একদিন আমার ভালোবাসাটা হবে যে প্রমাণ। দুটি হাত ধরে থাকো ছেড়ো না কোনো দিনও, ভালোবাসা মূল্যবান এটা তো তুমি জানো। ফিরে যাব না আমি তবুও থেমে যাই বারবার, তোমার ভালোবাসার সামনে মেনে যাই হৃদয় হার। প্রতিদিন একটাই কথা রোজ রোজ ভাবি, আমি এই সম্পর্কে কিসের জন্য আছি। হারিয়ে গেছে চেনা মুখ, হয়ে গেল বছর পার, এত বছরের ভালোবাসার হলো যে হার। নাম্বারটাও বদলে গেছে, কথা হয় না আর, কথা তোমার মনে পড়ে বারবার। কথা শেষ হয়ে গেলেও হয় না গল্প শেষ, যতই ঝগড়া হোক না কেন হয় না সম্পর্ক শেষ। কান্না লুকিয়ে হাসতে আমি ভালোই শিখে গেছি, ভালো না থাকলেও আমি ভালোই আছি। স্বার্থের মায়াজালে পুরো পৃথিবীটা ঘোরে, একে অপরের ওপর ভরসা করে নিজেরাই মরে। ভালো থাকে তারা যারা জানে অভিনয় করতে, তাদের জন্য সহজ হয় যে কোনো সম্পর্ক ভাঙতে। তুমি কি কখনো করো না আমায় মিস? আমি তো তোমায় করতে চাই কিস। আপন শব্দের মানে পারলে না কোনোদিনও বুঝতে, মনে এতবার দাগ কেটে পারবে কি এখন মুছতে? অভিমান করে আছি বছর পেরিয়ে গেল, আমার অভিমান না ভাঙিয়ে সে হাত ছেড়ে দিল। চুপ করে থেকো না, করো কিছু ইশারা, দেখতে ভালো লাগে তোমার মিষ্টি চেহারা। তোমার এই সুন্দর হাত আমি যদি পেতাম, দিনরাত সব সময় চুমু খেতে থাকতাম।